নবগ্রহ পুজোয় গ্রহপীড়া, বাস্তুদোষ ও মৃতদোষ প্রশমিত হয়। পূজা, হোম, যাগ, যজ্ঞ, ধ্যান ইত্যাদি আমাদের হিন্দু সনাতন ধর্মের একটি বিশেষ গুরুত্বপূর্ণ জায়গা। আমাদের 12 মাসে 13 পার্বণ, এটি কথাতেই আছে। বিভিন্ন সময় বিভিন্ন পূজা হয়ে থাকে। দুর্গা পুজো, কালী পুজো, শিবরাত্রি, নারায়ণ পুজো, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, এছাড়া অনেক দেবদেবীর পুজো হয়। কিন্তু এদের মধ্যে নবগ্রহ পুজো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পুজো। এই পুজোতে গৃহদোষ, বাস্তুদোষ, মৃতদোষ, শান্তি সস্তায়ন, গ্রহরত্ন, রুদ্রাক্ষ প্রভৃতি কিছু শোধন ও প্রাণ প্রতিষ্ঠা হয়। এই পুজো গৃহপ্রবেশের প্রধান অঙ্গ। নবগ্রহ পুজো করলে সম্পূর্ণভাবে মানুষ গ্রহপীড়া থেকে মুক্ত হতে পারে। নবগ্রহ পুজোর বিশেষ দিন তিথিগুলি হচ্ছে কৃষ্ণপক্ষের একাদশী থেকে ফলহারিণী অমাবস্যা পর্যন্ত। এই পুজো দেখা অত্যন্ত পুণ্যের কাজ এবং তাতেও গ্রহপীড়া প্রশমিত হয়। পুজোটি হয় মূলত চতুর্মুখী হোম দ্বারা চারটি ঘট স্থাপন করে মহাদেব, দুর্গা, পঞ্চদেবতা ও নবগ্রহের ঘট স্থাপিত হয়। ষোড়শ যন্ত্রমের পূজা হয়, ষোড়শ মাতৃকার পূজা হয় এবং বিভিন্ন দেবদেবীর পূজা হয়ে এই হোম যাগযজ্ঞ প্রতিষ্ঠিত হয়। আপনাদের সকলের মঙ্গলের জন্য আমরা একটি Nograha Home করেছি গতকাল। আপনারা সেই হোমটি কেমন হয়েছে আপনারা দেখুন এবং দেখলে ভালো লাগবে। আমরা আমাদের প্রবাসী ভারতবাসীদের জন্যও এই ধরনের হোম করে থাকি। মূলত এই Nograha Home আমার এক খুব ভালো প্রবাসী আমাদের দেশের বাইরে থাকে, তার মঙ্গল কামনায় এই Nograha Home করা হয়েছে। আপনারা হোমটি দেখুন, ভালো লাগলে মন্তব্য করবেন এবং নবগ্রহকে প্রণাম জানাবেন। আর একটি বিষয় হচ্ছে এই পুজোর নরকম ফল, নরকম মিষ্টি, সমস্ত প্রকার, এবং যে ঘট স্থাপন হয়, আমরা যে পঞ্চপল্লব দিয়ে এই ঘট স্থাপন করি, ঘট স্থাপনের বিধি, ঘট স্থাপনের পূজা, ঘট স্থাপনের মন্ত্র, বৈদিক আচার আচরণ সব কিছুই কিন্তু খুব আলাদা।